আসসালামু আলাইকুম। আজ আমি পালং শাকের ডাল বানিয়ে দেখাবো আপনাদের। এখানে মুসুর ডাল দিয়ে দিচ্ছি, মুসুর ডালটা ধুয়ে নেব। তো এখানে আলুটাও দিয়ে দিচ্ছি, একসাথে ধুয়ে নেব দুটো। তো ধোয়া হয়ে গেছে আমার। এখানে আমি আদা রসুন মিক্স বাটা মিক্স করা একসাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখানে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো অল্প করে দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়ে দিচ্ছি। তেল দেব, এখানে সরষের তেল দিয়ে দিচ্ছি খানিকটা, হাফ কাপ মতন। এখানে একটা পেঁয়াজ কাটা দিয়ে দিচ্ছি। এটা হাতে করে আমি ঘষে নেব। সব কিছু মশলা দিয়ে দিচ্ছি। যারা জানেন না তারা এটাকে, ও এটা ধনে গুঁড়োর ডেলা, যারা জানেন না তারা এইটা বানিয়ে দেখবেন, হেভি টেস্টিং হবে এরকম ধরো। তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, আলু সেদ্ধ হবে, মুসুর ডাল সেদ্ধ হবে। তো এখানে আমি টমেটো দেব, পরে দেব টমেটোটা। তো এখানে আমি গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি, এসে চাপা দিয়ে দিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি পালং শাক দেবো লাস্ট। তো এখানে আলু সেদ্ধ হয়ে গেছে কি দেখি, ডাল আলু মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন আধখানা হয়ে যাচ্ছে। এই যে এটাকে আমি একটু নেড়ে নেব। এতে আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা মুসুর ডাল সেদ্ধ হওয়ার পরেই দিতে হবে, না হলে সেদ্ধ হবে না। এতে এবারে নুন দিয়ে দেবো একটু। এখানে আমি নুন দিয়ে দিচ্ছি। মুসুর ডাল সেদ্ধ হওয়ার পরেই নুনটা দিতে হবে। হাঁড়িতে করলে আর কুকারে করলে সব টমেটোর নুন একসাথে, সব মুসুর ডাল আলু একসাথে দিয়ে দেবেন। হাঁড়িতে করেছি বলে আগে আলু সেদ্ধ ডাল সেদ্ধ হয়ে গেছে, তারপরে আমি টমেটো দিয়েছি, নুন দিয়েছি। এবার আলুগুলোকে একটু ঘুঁটে দেবো। গ্যাসের ফ্লেমটা জোর দিয়ে দিচ্ছি। এর ওপর আমি শাক দিয়ে দেবো, পালং শাকটা দিয়ে দিচ্ছি।
এতে আমি আর পানি দেব না, কেন এতে অনেক পানি আছে। দেখুন খালি শাকটা হালকা সেদ্ধ হয়ে যাবে, আমি নামিয়ে নেব। শাক থেকে না অনেক পানি বেরোয়, এটা আমি চাপা দিয়ে দিচ্ছি। চলুন খুলে দেখে নিয়ে যাক। দেখুন শাকটা কোথায় কি হয়ে গেছে, দেখুন গলে, ওই টমেটোরগুলো দেখছেন গলে গেছে অনেকটা। একটু আমি এরকম করে দেবো। পালং শাকে সবসময় ডাল দিয়ে করলে টমেটো দেবেন দুটো, তবে পালং শাকের যে একটা তেতকুটি ভাব থাকে ওইটা কেটে যাবে। শাক রান্না হয়ে গেছে ডাল দিয়ে। আপনারা দেখে সাবস্ক্রাইব করে দেবেন। আমি গ্যাসটা এবারে অফ করে দিচ্ছি। এরকমই ডাল ডাল একটু থাকবে, কেন এদিকে বাদা মাছ দিয়ে আর ভেন্ডি দিয়ে রান্না হয়েছে। দেখুন রসা রসা করে টমেটো দিয়ে করেছি, পেঁয়াজ দিয়ে, বেশ সুন্দর হয়েছে। আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ডাল হয়ে গেছে, আমি রাখি।